সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ইংলিশ সেকেন্ড পেপারের সিনোনিম অ্যান্টোনিমের ক্লাস হবে। তো এইখানে আমি তোমাদেরকে এই টপিকটা সহজে বোঝানোর জন্য কুমিল্লা বোর্ডে 2024 সালে যে প্রশ্নটি এসেছিল এই সিনোনিম অ্যান্টোনিমের, সেই প্রশ্নটিকে বেছে নিয়েছি। তো দেখো, সিনোনিম অ্যান্টোনিম ভালোভাবে অ্যান্সার করে ফুল মার্কস পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে এই ওয়ার্ডগুলো তো পড়তেই হবে মন দিয়ে, তার পাশাপাশি কিন্তু এই প্যাসেজটাও একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, যাতে তুমি বুঝতে পারো যে এই ওয়ার্ডটা এই প্যাসেজে আসলে কি মিনিং প্রদান করছে। কারণ তুমি যদি অর্থ না বুঝতে পারো তাহলে তুমি কখনোই সঠিকভাবে সিনোনিম এবং অ্যান্টোনিম নির্ণয় করতে পারবে না। তো দেখো, আমরা যদি এখানে সলিউশনে যাই তাহলে প্যাসেজটা যদি আমরা পড়া শুরু করি, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে কি বলেছে। দেখো, আর্থকোয়েক, তার মানে ভূমিকম্প, is one of the most common. দেখো কমন, এটা এই ওয়ার্ডটার কি করতে বলেছে, এখানে অ্যান্টোনিম বের করতে বলেছে। তাহলে আর্থকোয়েকটা কি হচ্ছে one of the most common, তার মানে অনেক খুব সাধারণ একটা জিনিস এরকম বোঝানো হচ্ছে। ন্যাচারাল বা প্রাকৃতিক, ক্যালামিটিস মানে কিন্তু দেখো দুর্যোগ। তাহলে এই ক্যালামিটিসের কিন্তু আমাদেরকে কি করেছে, সিনোনিম বের করতে বলেছে। অন আর্থ, তার মানে হচ্ছে পৃথিবীতে। তো পৃথিবীতে one of the most common natural calamities কোনটা, এই আর্থকোয়েক। তার মানে প্রাকৃতিক যে দুর্যোগগুলো রয়েছে, হ্যাঁ, সেই দুর্যোগগুলোর মধ্যে সবচেয়ে কমন বা সাধারণ হচ্ছে আর্থকোয়েক বা ভূমিকম্প। তাহলে দেখো এখানে কমন যে ওয়ার্ডটা রয়েছে এটার বলেছে অ্যান্টোনিম বের করার জন্য, মানে বিপরীত শব্দ। কমন মানে হচ্ছে সাধারণ, তাহলে সাধারণের বিপরীত হচ্ছে অসাধারণ। তো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি কিন্তু চাইলে খুব সহজেই জাস্ট এই কমনের আগে আন ওয়ার্ডটা ইউজ করতে পারো, যে কমন আনকমন। দেখো তাহলে কিন্তু কি হচ্ছে, তোমার কাজটা হয়ে যাচ্ছে যে কমন, এটার অ্যান্টোনিম তুমি লিখে দিলে আনকমন। দেখো খুব সহজেই কিন্তু হয়ে গেল। বি নাম্বারে দেখো যেটা বলেছে ক্যালামিটিস, ক্যালামিটিস মানে কিন্তু দুর্যোগ। এইটার কি বলেছে, সিনোনিম বের করার জন্য বলেছে, তার মানে সমার্থক শব্দ লিখতে হবে। তো এই যে ক্যালামিটিস বা দুর্যোগ যেটা, সেইটার একটা সমার্থক শব্দ যদি তুমি চিন্তা করো, আমরা জানি কি ডিজাস্টার মানেও কিন্তু দুর্যোগ। তাহলে তুমি কি করতে পারো, জাস্ট এই ক্যালামিটিসটা যেটা আছে সেইটার জন্য সিনোনিম হিসেবে তুমি ডিজাস্টার ওয়ার্ডটাকে বেছে নিতে পারো। তো আমি যদি এখানে লিখি দেখো ডিজাস্টার, SAS, তারপর আমরা লিখব TER, আর যেহেতু ক্যালামিটিস তার মানে এখানেও আমরা একটা S অতিরিক্ত যুক্ত করে দেব। তাহলে দেখো তুমি যদি এখানে ডিজাস্টার্স ওয়ার্ডটা লিখে দাও তাহলে কিন্তু তোমার কাজ মোটামুটি শেষ। তারপরে দেখো আমরা এখন সি নাম্বার থেকে সলভ করব। তো এর জন্য আমরা একটু পরে সেন্টেন্সটা পড়ে দেখি। এখানে বলছে it is an abrupt and violent tremor on the earth's surface. দেখো it is an abrupt and violent tremor, tremor মানে কিন্তু কম্পন, আর ভায়োলেন্ট মানে হচ্ছে অনেক বা হিংস্র টাইপের বোঝানো হয়। এখানে তো আর হিংস্র না, এখানে হচ্ছে মারাত্মক বা ভয়ঙ্কর রকমের বোঝানো হয়েছে। তার মানে পৃথিবীর যে পৃষ্ঠ রয়েছে বা ভূপৃষ্ঠ যেটাকে আমরা বলি সারফেস, সেটার কি বলা যেতে পারে যে এটা খুবই ভয়ঙ্কর ধরনের কম্পন এখানে হয়ে থাকে। তো এই ভায়োলেন্ট যে ওয়ার্ডটা রয়েছে এইটার একটা সিনোনিম আমাদেরকে বসাতে বলেছে। এখন তুমি চিন্তা করো যে ভয়ঙ্করের সিনোনিম আর কি কি হতে পারে বা সমার্থক শব্দ। বাংলাতে যদি তুমি চিন্তা করো তাহলে তো আমরা অনেক ওয়ার্ডই বসাতে পারি। তো ইংরেজিতে কিন্তু ভায়োলেন্টকে আবার ফায়ার্সও বলা হয়, ঠিক আছে? যেমন FIERCE, এইভাবে যদি তুমি এখানে বসিয়ে দাও তাহলেও কিন্তু কি হবে, তোমার এই সি নাম্বারের অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে। দেখো, তো এরপর যদি তোমাকে সলভ করতে হয় তারপরেরটা এখানে বলেছে ডিপ, এই ওয়ার্ডটার অ্যান্টোনিম বের করার জন্য। তো আমরা একটু সেন্টেন্সটা পড়ে আসি যে এখানে কি বলেছে। বলেছে দেখো, it occurs for various reasons, তার মানে কি এই যে ভূমিকম্পটা এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আর এরপর বলছে যে it is mainly caused by deep crack. দেখো ডিপ মানে কিন্তু গভীর আর ক্র্যাক মানে কিন্তু ভাঙন বা ফাটল। ইনসাইড the earth, inside মানে কিন্তু ভিতরে বা অভ্যন্তরে, পৃথিবীর ভেতরে, অর বাই ভলকানিক ইরাপশন। তার মানে কি দেখো এইটা আসলে মেইনলি কি কারণে হয়ে থাকে, এই যে ডিপ ক্র্যাক মানে গভীর যে ফাটল, ইনসাইড the earth তার মানে পৃথিবীর ভেতরে বা অভ্যন্তরের গভীর ফাটলের কারণে কি হয়ে থাকে, ভূমিকম্প হয়ে থাকে। তো এখান থেকে আসো তাহলে আমাদেরকে কি করতে হবে, ডিপ বা গভীর যেটা বলেছে এইটার একটা অ্যান্টোনিম আমাদের কাছে চেয়েছে, মানে বিপরীত শব্দ। গভীরের বিপরীত শব্দ হচ্ছে অগভীর। তাহলে অগভীরের যদি তুমি ইংরেজিটা বের করতে পারো তাহলে কিন্তু তোমার কাজ শেষ। আমরা জানি যে অগভীর ইংলিশ কিন্তু হচ্ছে শ্যালো। তাহলে আমি এখানে কি লিখব, দেখো তোমরা অনেকেই হয়তো শ্যালো টিউবওয়েল বা শ্যালো পাম্পের নাম শুনেছ, তো সেগুলো দিয়ে আসলে অগভীর পাম্পগুলোকেই বোঝানো হয়ে থাকে। তো শ্যালো এই ওয়ার্ডটা যদি আমি বসিয়ে দিই তাহলে কিন্তু কি হলো, এই ডিপের অ্যান্টোনিমটা বসানো হয়ে গেল। এরপরে দেখো কি করেছে, আমাকে একটা ওয়ার্ড দিয়েছে একই সেন্টেন্সে ইনসাইড। এখন আমাকে বলেছে ইনসাইডের অ্যান্টোনিম বের করার জন্য। আমরা জানি যে ইনসাইডের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কি হতে পারে, কারণ ইনসাইড দিয়ে বোঝানো হয় হচ্ছে ভিতরে বা অভ্যন্তরে। তাহলে বাহিরে যদি আমরা বোঝাতে চাই তাহলে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আউটসাইড ব্যবহার করতে হবে। তাহলে ইনসাইডের বিপরীত শব্দ কি হতে পারে, আউটসাইড হতে পারে। দেখো আমরা এখানে লিখে ফেললাম ইনসাইডের বিপরীত শব্দ আউটসাইড। এরপর দেখো এফ নাম্বারে কি বলেছে, সেটা বোঝার জন্য আবার আমাদেরকে একটু পরের যে সেন্টেন্সগুলো রয়েছে সেখান থেকে একটু পড়ে আসতে হবে। আমি সবসময় মনে করি যে প্যাসেজটা একটু পড়ে নাও, একটু সময় লাগলেও, তার কারণ হচ্ছে এতে কি হবে, তুমি ওয়ার্ড মিনিংগুলো খুব ভালোভাবে বুঝতে পারবে যদি তুমি ওয়ার্ড মিনিংগুলো না বুঝো, এবং তুমি ওই ওয়ার্ডটা এখানে কি অর্থ প্রকাশ করছে সেটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে। যেমন দেখো এখানে বলেছে if there is any fault line in a geographical area, অর্থাৎ কোনো জিওগ্রাফিক্যাল বা ভূতাত্ত্বিক যদি কোনো এরিয়া বা এলাকাতে যদি কোনো ফল্ট লাইন থাকে, there is a great chance. দেখো চান্স মানে কিন্তু তাহলে কি সম্ভাবনা, কিসের সম্ভাবনা রয়েছে, of occurring earthquakes in that area, অর্থাৎ ওই এরিয়া বা এলাকাতে যে ভূমিকম্প হবে সেটার কিন্তু অনেক চান্স বা সম্ভাবনা আসলে রয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু দেখো চান্স দিয়ে কিন্তু সুযোগ বোঝায় না। এই যে আমি আসলে কি কারণে তোমাদেরকে প্যাসেজটা পড়তে বলি, তার কারণ হচ্ছে কি, অনেক সময় দেখা যায় যে প্যাসেজে যে ওয়ার্ডটা থাকে ওই ওয়ার্ডটার কিন্তু অন্য আরও অর্থ হতে পারে। তো এই প্যাসেজের মধ্যে এই ওয়ার্ডটা কি মিনিং দিচ্ছে সেটা বুঝে কিন্তু আমাকে করতে হবে। কারণ এখানে যদি আমি দেখি এক চান্সে, এখানে চান্স ওয়ার্ডটার নাম হচ্ছে বা অর্থ কী দাঁড়াচ্ছে, যেমন আমি ভেবে নিতে পারি যে সুযোগ, কিন্তু এখানে তো চান্স মানে সুযোগ না, এখানে চান্স মানে বলেছে সম্ভাবনা। তো আমাকে তাহলে কি করতে হবে, সম্ভাবনার একটা ইংরেজি শব্দ এখানে বসাতে হবে। দেখো সম্ভাবনার ইংরেজি আমরা জানি প্রবাবিলিটি একটা ওয়ার্ড আছে যেটার অর্থ হচ্ছে সম্ভাবনা। তাহলে আমি কি করতে পারি, এখানে প্রবাবিলিটি ওয়ার্ডটা কিন্তু লিখতে পারি। দেখো আমি এখানে লিখে দিলাম প্রবাবিলিটি, তাহলে কিন্তু কি হলো, আমার এই এফ নাম্বারটাও কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আসো আমরা একটু পড়ে দেখি। এখানে বলেছে ইন সাম কেসেস, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আর্থকোয়েক অকার্স, তার মানে আর্থকোয়েক বা ভূমিকম্প কি হয়, ঘটে, because কারণ some gases try to come out, অর্থাৎ কিছু কিছু গ্যাস রয়েছে যেগুলো বেরিয়ে আসার চেষ্টা করে from the deep of the earth, অর্থাৎ পৃথিবীর গভীর থেকে, ঠিক আছে। তো এই অকার্স যে ওয়ার্ডটা রয়েছে, অকার মানে হচ্ছে ঘটা, সেইটার একটা সিনোনিম কিন্তু আমাদের এখানে চেয়েছে বা সমার্থক শব্দ। আমরা জানি হ্যাপেন মানেও কিন্তু ঘটা, তাহলে মানে কোন একটি ঘটনা ঘটার কথা এখানে আমি বোঝাচ্ছি। তো অকার মানে যেহেতু ঘটা আর হ্যাপেন মানেও যেহেতু ঘটা, তাহলে আমি জাস্ট এখানে হ্যাপেন ওয়ার্ডটা যদি এটার সিনোনিম হিসাবে ইউজ করি তাহলে কিন্তু দেখো আমাদের কাজটি হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে পাশাপাশি লিখছি, এর মানে এই না যে তোমরা পরীক্ষার হলে আবার এভাবে পাশাপাশি প্রশ্ন তুলে লিখবে। তোমরা just answer to the question number লিখে এ থেকে জে পর্যন্ত নাম্বার দিবে, তারপর কি করবে অ্যান্সারগুলো জাস্ট বসিয়ে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে তো আমি সরাসরি প্রশ্ন থেকে বোঝানোর জন্য এভাবে তোমাদেরকে লিখে দেখাচ্ছি। এরপরে দেখো বলেছে যে Bangladesh lies in the active earthquake zone, তার মানে কি দেখো বাংলাদেশ রয়েছে, কোথায় রয়েছে, অ্যাক্টিভ বা সক্রিয় যেই ভূমিকম্পের যেই প্রবণ এলাকা বা চিহ্ন সেখানে কিন্তু রয়েছে। সো আর্থকোয়েক অকার্স, কাজেই আর্থকোয়েক বা ভূমিকম্প ঘটে here very frequently. দেখো ফ্রিকোয়েন্টলি এই শব্দটার অর্থ কিন্তু ঘন ঘন। তো অ্যাক্টিভ যে ওয়ার্ডটা রয়েছে এইটার চেয়েছে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ। আমরা জানি অ্যাক্টিভ মানে হচ্ছে সক্রিয়, আর আমাকে যেহেতু বলেছে অ্যান্টোনিম বের করতে হবে, তার মানে আমার এখানে যে ওয়ার্ডটা লাগবে সেটা হবে নিষ্ক্রিয়। তো অ্যাক্টিভের আগে যদি তুমি জাস্ট এখানে ইন ওয়ার্ডটা অ্যাড করে দাও, মানে ইনঅ্যাক্টিভ লিখে দাও, তাহলে কিন্তু কি হবে, তোমার মোটামুটি এখানে অ্যান্সারটা হয়ে গেল যে অ্যাক্টিভ, এটার বিপরীত শব্দ হচ্ছে ইনঅ্যাক্টিভ। দেখো কতটা সহজ।
তারপর আই নাম্বারে যেটা বলেছে যে ফ্রিকোয়েন্টলি, একটু আগে তো আমি বললাম এর অর্থ হচ্ছে ঘন ঘন, এইটার অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লাগবে। তাহলে ঘন ঘন তুমি একখানে যাও, আর সেইটার বিপরীত শব্দ তাহলে কি হতে পারে? কদাচিৎ হতে পারে, তার মানে হচ্ছে তুমি মাঝে মাঝে সেখানে যাও বা খুব কম সেখানে যাও। তো সেইটা তাহলে কি হতে পারে? রেয়ার হতে পারে। তো যেহেতু এখানে ফ্রিকোয়েন্টলি আছে, তাহলে আমরা কি করব, এটাকে কি করব, রেয়ারলি লিখব, RARELY, rarely. তাহলে কিন্তু আমার এইখানে আই নাম্বারের যে অ্যান্সারটা সেটাও হয়ে যাচ্ছে। তারপর যে নাম্বারে কি হয়েছে দেখো, যেটা বলেছে এর জন্য আমরা একটু পরে সেন্টেন্সটা আবার পড়ি। এখানে বলেছে RAJUK responsible for the planned development of the capital city. তার মানে কি, রাজউক দায়ী, কারণ রেসপন্সিবল মানে কিন্তু দায়ী, কিসের জন্য? ফর the planned development, তার মানে হচ্ছে পরিকল্পিত যে উন্নয়ন সেটার জন্য দায়ী, কার? অফ the capital city মানে নগরের। ওয়ার্নস অর্থাৎ তারা সচেতন করেছে, দ্যাট যে অ্যান আর্থকোয়েক রেজিস্ট্যান্স বিল্ডিং, তার মানে কি একটা ভূমিকম্প প্রতিরোধী যে building code should be developed, অর্থাৎ এইটা আমাদেরকে ডেভেলপ করতে হবে। কেন? টু রিডিউস লসেস, তার মানে কি দেখো এখানে রিডিউস মানে কিন্তু হ্রাস করা, অর্থাৎ ক্ষয়ক্ষতি কমানোর জন্য আমাদেরকে ভূমিকম্প প্রতিরোধী একটি বিল্ডিং কোড ডেভেলপ করতে হবে। তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো, এইখানে আমরা পেয়েছি রেসপন্সিবল এই ওয়ার্ডটা, এটার অ্যান্টোনিম আমাদের কাছে চেয়েছে। রেসপন্সিবল মানে হচ্ছে দায়ী, আর দায়ী নয় বা তারা দায়বদ্ধ নয়, এই ধরনের ক্ষেত্রে আমরা কি করি, রেসপন্সিবলের বিপরীত হিসাবে আমরা ইরেসপন্সিবল ওয়ার্ডটা কিন্তু ব্যবহার করতে পারি। দেখো জাস্ট এখানে আমরা IR বসিয়ে দিলেই আমাদের কাজ শেষ। তারপরে কি রয়েছে, কে নাম্বারে রয়েছে ডেভেলপমেন্ট, অর্থাৎ এই ডেভেলপমেন্ট মানে কিন্তু উন্নতি বা তৈরি করা এই ধরনের কিছু। তো এইটার একটা সিনোনিম আমাদের কাছে চেয়েছে ডেভেলপমেন্টের। ডেভেলপমেন্টের একটা সিনোনিম হতে পারে ইমপ্রুভমেন্ট, কারণ ডেভেলপমেন্ট মানে হচ্ছে উন্নতি, ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে উন্নতি। তো তুমি এখানে ইম্পর্টেন্ট ওয়ার্ডটা ইউজ করো, তাহলেই কিন্তু তোমার কাজ হয়ে যাচ্ছে। তারপরে দেখো কি বলেছে, but it is a matter of sorrow, কিন্তু এটা একটা দুঃখের বিষয়, দ্যাট বা যে আওয়ার পিপল বা আমাদের লোকেরা are not aware, দেখো অ্যাওয়ার মানে কিন্তু সচেতন, তারা কি ব্যাপারে অ্যাওয়ার নয়, of the gravity of its danger. দেখো গ্র্যাভিটি বলতে এখানে কি বোঝানো হচ্ছে, অফ it's danger, তার মানে কি এই যে বিপদটা, এই বিপদের যে গ্র্যাভিটি বা গভীরতা সেটার বিষয়ে কিন্তু তারা সচেতন নয়। তো দেখো আমি যেই কয়েকটা ওয়ার্ড এখানে পেয়েছি এর মধ্যে একটা হচ্ছে রিডিউস, রিডিউস মানে হচ্ছে হ্রাস করা বা কমানো। এখন এটার অ্যান্টোনিমটা আমাদের কাছে জানতে চেয়েছে, মানে বিপরীত শব্দ। তো রিডিউস মানে তো হচ্ছে কমে যাওয়া, তাহলে কমে যাওয়ার বিপরীত কিন্তু বেড়ে যাওয়া, তাহলে রিডিউসের বিপরীত কি হতে পারে, সেটি হতে পারে ইনক্রিজ, কারণ ইনক্রিজ মানে বেড়ে যাওয়া। তো আমরা এখানে লিখলাম রিডিউসের বিপরীত হিসেবে ইনক্রিজ মানে বেড়ে যাওয়া। তারপরে এম নাম্বারে রয়েছে অ্যাওয়ার, অ্যাওয়ার মানে সচেতন, এটা সিনোনিম চেয়েছে। তো সচেতনের একটা সিনোনিম বা সমার্থক শব্দ কি হতে পারে, কনসাস হতে পারে। দেখো এর অর্থ হচ্ছে সচেতন। তো এরপর রয়েছে গ্র্যাভিটি। গ্র্যাভিটি এইটার একটা সিনোনিম আমাদের কাছে চেয়েছে। গ্র্যাভিটি মানে তো আমি আগেই বলেছি যে গভীরতা। তাহলে গভীরতার সমার্থক একটা শব্দ ইংরেজিতে যদি আমরা চিন্তা করি সেটি কি হতে পারে? সেটি কিন্তু এখানে আমরা লিখতে পারি তাহলে ডেপথ, কারণ ডেপথ মানে আমরা জানি গভীরতা। আবার তুমি যদি মনে করো তুমি এখানে ডেপথ বসাবে না, তুমি এখানে তীব্রতা অর্থে এই ওয়ার্ডটা ব্যবহার করবে, সেক্ষেত্রে কিন্তু তুমি ইন্টেন্সিটি ব্যবহার করতে পারো, কারণ ইন্টেন্সিটি মানে আবার তীব্রতা, ঠিক আছে? ইন্টেন্সিটি মানে তীব্রতা বা গভীরতা, এটা মোটামুটি একই ধরনের মিনিং দিয়ে থাকে। তো যাই হোক না কেন, দেখো আমরা কিন্তু বুঝে পড়ার মাধ্যমে খুব সহজেই এই আইটেমগুলোতে ফুল মার্কসটা পেতে পারি। আর আমি মনে করি তোমরা যারা HSC পরীক্ষা দিবে, সেটা যে সময়ই হোক না কেন, তোমাদের উচিত হচ্ছে বাসায় অবশ্যই প্রিভিয়াস ইয়ারের যে বোর্ডের প্রশ্নগুলো এবং টেস্ট পেপার থেকে নামি দামি যে কলেজগুলো রয়েছে এই কলেজের প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করা উচিত। তার কারণ হচ্ছে তুমি যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো তাহলে তোমার কিন্তু নিয়মিত চর্চার ভিতরে এই গ্রামারগুলো এসে যাবে এবং দেখবে তোমার মাথায় অ্যান্সারগুলো খুব দ্রুত ক্লিক করবে। এতে করে পরীক্ষার হলে তোমার সময় বাঁচবে এবং তুমি খুব দ্রুত লিখে আসতে পারবে। অন্যথায় কিন্তু তোমার প্রচুর সময় নষ্ট হবে প্রশ্ন অ্যান্সারগুলো মাথায় ক্লিক করতে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই তোমার প্র্যাকটিসের প্রতি কিন্তু জোর দেওয়া উচিত। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আরও বেটার রেজাল্ট করার জন্য এই প্লেলিস্টের যতগুলো ভিডিও রয়েছে আমি প্রতিটা বোর্ডের প্রশ্নের উপরে আলাদা আলাদা ভিডিও তৈরি করার চেষ্টা করি এবং প্লেলিস্ট আকারে কিন্তু সেগুলো চ্যানেলে রয়েছে। তো তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তুমি লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর প্লেলিস্ট আকারে অবশ্যই ভিডিওগুলো দেখে শেষ করে ফেলো। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching. Tata.